ব্রাত্য বসু একজন মাওবাদী, জগদ্দলে শিক্ষামন্ত্রীকে কটাক্ষ অর্জুন সিংয়ের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিজেপির বিভিন্ন নেতারা বাড়িতে অস্ত্র রাখার পরামর্শ দিয়েছেন সাধারণ মানুষকে। সেই বিষয়টিকে নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলতে গিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী তথা নাট্য ব্যক্তিত্ব ব্রাত্য বসু বলেছিলেন, বিজেপির ডিএনএতে অস্ত্র রয়েছে। সেই বিষয় নিয়ে এবার শিক্ষামন্ত্রী তথা নাট্য ব্যক্তিত্ব ব্রাত্য বসুকে মাওবাদী বলে আক্রমণ করলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। তিনি দাবি করেন, জ্ঞানেশ্বরী ট্রেন দুর্ঘটনার সময় মূল অভিযুক্ত শশধর মাহাতোর সাথে যোগাযোগ ছিল ব্রাত্য বসুর। এর পাশাপাশি তিনি রাজ্যের শিক্ষামন্ত্রী তথা নাট্য ব্যক্তিত্ব ব্রাত্য বসুকে চ্যালেঞ্জ দিয়ে বলেন,
ব্রাত্য বসু তো মাওবাদী লোক, ওরা তো জ্ঞানেশ্বরী ট্রেন অ্যাক্সিডেন্টে শশধর মাহাতোকে ব্যাকআপ দেওয়ার লোক আছে। ও অস্ত্র ভাষা জানে না, ওরা তো অস্ত্র ভাষাই জানে। মমতা ব্যানার্জি পশ্চিম বাংলাকে যে জায়গা নিয়ে যাচ্ছে, সনাতনী হিন্দুদেরকে বাঁচার জন্য একটাই রাস্তা আছে, তাকে অস্ত্র নিয়ে থাকতে হবে, নাহলে বাঁচতে পারবে না। যে অবস্থায় চন্দন দাস আর হরগোবিন্দ দাসের খুন হলো, সে কি বিজেপি করতো, কংগ্রেস করতো, সিপিএম করতো? যারা ভোটের সময় নো ভোট টু বিজেপি করে, সেই পার্টি করতো। যখন খুন হলো তখন তো এটা দেখলো না কি সিপিএম করে, আর কিভাবে নৃশংসভাবে খুন করেছে। এরপরেও যদি জ্ঞান না হয়, এরপরেও যদি নিজের রক্ষার জন্য, সুরক্ষার জন্য মানুষ অস্ত্র না রাখে, আমাদের তো সনাতন ধর্মে বলাই আছে, আমাদের তো ঠাকুর দেবতা সব অস্ত্র নিয়েছে, আমি তো পুজো করবো না। আর ওর থেকে জ্ঞান নিতে হবে। তার কোনো জাতি নেই, কারণ ধর্ম নেই। কমিউনিস্ট একটা লোক, কমিউনিস্ট মানে কামাইনিস্ট লোক, কামাই করা লোক। ওর কি আছে ছিল? ও নাটক এখনো কেন্দ্রীয় সরকারের পয়সা দিয়ে নাটক কোম্পানি চলে ওদের। এই নাট্য একাডেমি কেন্দ্রীয় সরকারের পয়সা দিয়ে চলে। ব্রাত্য বসু, যদি তোমার ক্ষমতা থাকে সেই পয়সাটা ফেরত দিয়ে দাও। তোমার যে এই কোম্পানিগুলো চলছে, যে নাটকগুলো করছো, নাটকের পয়সা নিয়ে, কেন্দ্রীয় সরকারের পয়সা নিয়ে ফুর্তি করছো, সেই টাকাটা নেওয়াটা বন্ধ করো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।